স্বাগত বন্ধুরা, Gk sikhbo sobai YouTube চ্যানেলে। শুরু করছি আজকের কুইজ।
বাংলা ধাঁধা কুইজ। এক নম্বর ধাঁধা, শোনো তবে কালিদাসের হেয়ালির ছন্দ। হাজারটা দরজা আছে তবু মানুষ বন্ধ। জিনিসটা কি তা আপনাকে ভেবে বলতে হবে। বন্ধুরা, জিনিসটি হলো আমাদের নিত্য প্রয়োজনীয় মশারি। দুই নম্বর ধাঁধা, উঠান টনটন ঘন্টায় বাড়ি, কোন ছাগলের মুখে রয়েছে অনেক দাড়ি? বন্ধুরা বলুন উত্তরটি কি হতে পারে? উত্তরটি হল রসুন। তিন নম্বর ধাঁধা, কালিদাস পণ্ডিতে কয় বাল্যকালের কথা, নয় হাজার তেঁতুল গাছে কয় হাজার পাতা। বন্ধুরা, ভিডিওটি তোমার কেমন লাগছে কমেন্টে জানাও। উত্তরটি হল পঞ্চান্ন হাজার পাতা। চার নম্বর ধাঁধা, নারীর মহলে থাকি গায়ের রং সবুজ, প্রতিদিন খেলে হয় নেশা, ছোটরা খেও না অবুঝ। বন্ধুরা, এটি প্রতিদিন বহু মানুষে খায়, বলতে হবে জিনিসটা কি? উত্তরটি হবে পান। পাঁচ নম্বর ধাঁধা, শৈশবে যে বস্ত্রধারী যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে দাড়ির জটা মাঝেতে সুরঙ্গ। বলতো বন্ধুরা উত্তরটি কি হবে? বন্ধুরা, উত্তরটি হবে বাঁশ গাছ। ছয় নম্বর ধাঁধা, অনেকেই খায় না, কিছু লোকে খায়, বন্ধুদেরকে না খাওয়ালে মানহানি যায়। বন্ধু, উত্তরটি হবে সিগারেট। সাত নম্বর ধাঁধা, ডাল নেই পালা নেই, আছে শুধু পাতা, নাক নেই মুখ নেই, কয় তবু কথা। বন্ধুরা, উত্তরটি হল পড়ার বই। আট নম্বর ধাঁধা, জিনিসটা তোমার অথচ অন্যজন ব্যবহার করে বারবার, তোমার সেই জিনিসটা কি? বন্ধুরা, উত্তরটি হবে তোমার নাম। নয় নম্বর ধাঁধা, বন্ধুরা বলতো কোন বেল খাওয়া যায় না? বন্ধুরা, এখানে উত্তরটি হল কলিং বেল। দশ নম্বর ধাঁধা, অলি অলি পাখিগুলি গলি গলি যায়, সব অঙ্গ ছেড়ে দিয়ে চোখ খুবলে খায়। বন্ধুরা, উত্তরটি হল ধোয়া। বন্ধুরা, আজকের ধাঁধা কুইজ তোমার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। এছাড়াও চ্যানেলটিতে শিক্ষামূলক অনেক কুইজ আছে, আশা করি কুইজগুলি তোমাদের ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।